Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. ঠান্ডার সকালে আজকে চলে এসেছে একদম। আজকে পাঁচ তারিখ জানুয়ারি, আর আজকে আমি বলেছিলাম একটা আহুজা সেমিনারে আসবো, তো আজকে চলেই এসছে একদম আহুজা সেমিনারে। আর এখানে কি কি প্রোডাক্ট লঞ্চ হচ্ছে অবশ্যই দেখাবো। সঙ্গে নতুন আহুজার ডিলারশিপ নিতে চলেছে, একদম হতে চলেছে, হয়েই গেছে অলরেডি এক প্রকার। Kalpana ইলেকট্রনিক্স অ্যান্ড Cabinet, যেটা হচ্ছে নন্দকুমার, তোমরা মঙ্গলদা নামে আমরা যাকে বলি, মঙ্গলদাই বলি। আর ওরও দাদার এখানে আজকে একটা সেমিনার হতে চলেছে। অবশ্যই আহুজা কোম্পানির সমস্ত বড় বড় বাবুরা আসবে। আর আহুজা কিন্তু ছোটোখাটো কোম্পানি নয়, একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যাকে বলি আমরা। সমস্ত জায়গায় আহুজার সমস্ত প্রোডাক্টই দেখতে পাই। কে অফিস বলুন, থানা বা যে কোনো জায়গাতেই আহুজার বা স্টেশনে, সমস্ত জায়গাতে আহুজার প্রোডাক্ট আমরা সব সময় দেখতে পাই। আর সেই আহুজার একটা ভিডিও আমি অলরেডি তোমাদের দিয়েছি, একদম আহুজার যে মেন আমাদের কলকাতাতে যে ডিলারশিপ রয়েছে দাদার কাছে গিয়ে। আর আজকে একদম চলেই এসেছি, যেহেতু নন্দকুমারের একটা সেমিনার রয়েছে, সেই জন্য আসা। তো চলো একদিন থেকে দেখাই বর্তমান কি প্রোডাক্ট বের করেছে দাদারা। চলো কন্টিনিউ করতে হবে। যারা নতুন এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlog YouTube channel. সঙ্গে বলে দিই, আজকে বিকালে একটা অরূপের টেস্টিং রয়েছে, অরূপ মিউজিক মিল্লি বাজার থেকে। অবশ্যই ওর ভিডিও চেষ্টা করবো দেওয়ার জন্য। এখানে যতক্ষণ তাড়াতাড়ি শেষ করে ওখানে যাবো বিকালে, এবং টেস্টিং হবে, টেস্টিংয়ের জন্য যাবো, ওখানে দেখাবো। তো চলো আজকে যখন এসছি আহুজার কাছে, অবশ্যই আহুজা দেখাই আহুজা কি প্রোডাক্ট লঞ্চ হয়েছে নতুন। তোমরা জানো আহুজার নতুন একুশ inch speaker already Titanic music use করছে, প্রায় বাকি পরপর অনেকগুলি সেট আপ লাগানোর জন্য ওনার অলরেডি হয়ে গেছে। তো চলো আগে আহুজার কী কী রয়েছে প্রোডাক্ট অবশ্যই দেখাই তোমাদেরকে। তো চলো কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই mainly Kalpana box cabinet centre, উপরে অলরেডি লেখা রয়েছে Kalpana box cabinet electronics. আর তার সামনে একদম আহুজা কল্পনার দেখতে পাচ্ছ, আহুজা কল্পনা বক্স সেন্টার লেখাই রয়েছে সামনে নন্দকুমার, আর নাম্বার দেওয়া রয়েছে। বাকি এখানে এখানে আজকেই কি সেমিনারটা হচ্ছে, শুরু হয়নি এখনও। তো তার আগে তোমাদের ভিডিও সেরকে দেখতে পাচ্ছ আহুজার একটা বড় বড় একটা বড় পোস্টার হোর্ডিং লাগানো হয়েছে। বাকি চলো আহুজার কী কী প্রোডাক্ট রয়েছে আগে তোমাদেরকে একটু পরিচিতি করিয়ে দিই। দেখতে পাচ্ছ এদিকে আহুজার ছোটো বক্স, এগুলো বেশিরভাগই স্টেশনে লাগানো থাকে, তোমরা জানো ভালো করে, বা যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে অফিস, স্কুল, আদালত সব সমস্ত জায়গাতেই আহুজা কোম্পানি বেশিরভাগ ব্যবহার হয়। আর দেখতে পাচ্ছ আহুজার বক্স, তিনখানা বক্স রয়েছে এদিকে, পরপর তিনটা স্টেপে তিনটা বক্স, এদিকে একটা বক্স, ওদিকে একটা, তিনটা। তারপরে আহুজা এস এস এ দশ হাজার, যেটা বেশিরভাগটা বাংলা বক্স যারা চালায় তাদের জন্য ব্যবহার, তারা বেশিরভাগই ব্যবহার করে, দেখতে পাচ্ছ দশ হাজার। বাকি নিচে রয়েছে এসপিএ দশ হাজার, এগুলো কিন্তু টুইটার র্যাক বাজানোর জন্য এই আহুজার এই প্রোডাক্টটা ইউজ করে বেশিরভাগ টুইটার র্যাকের জন্য। আমাদের পূর্ব মেদিনীপুরের সাউন্ড সিস্টেমের সমস্ত মালিক রয়েছে, বেশিরভাগ মালিকের কাছে কিন্তু এসপিএ দশ হাজার এই মেশিনটা, অ্যাম্পলিফায়ারটা টুইটার র্যাক বাজানোর জন্য ইউজ করে থাকে। আর তারপরে এদিকে রয়েছে আহুজা এসপিএ পাঁচ হাজার ইএম, তারপর নিচে রয়েছে এস এস এ পাঁচ হাজার, মানে দশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ হাজার।
বাকি এদিকে রয়েছে দেখতে পাচ্ছ আড়াইশো বিআর আড়াইশো এম বিআর আড়াইশো এম আহুজা। এদিকে রয়েছে দেখতে পাচ্ছ টি জেড এ চার হাজার ডিপিএম, এই মডেলটা রয়েছে আহুজার। আর তারপরে এদিকে রয়েছে আহুজার একটা মডেল রয়েছে। তারপরে এদিকে একটা আহুজার মেশিন রয়েছে, এগুলো একটা আহুজার মেশিন রয়েছে এদিকে। তারপরে এদিকে রয়েছে Ahuja S S B one twenty D P M P M mixer amplifier রয়েছে দেখতে পাচ্ছ। আহুজার S S B one twenty রয়েছে একশো ষাট ডিপি এস এস এ। আর তারপরে এদিকে রয়েছে দেখতে পাচ্ছ S S B eighty M, এদিকে রয়েছে S S B eighty D F M S S D P A seven seven zero M দেখতে পাচ্ছ রয়েছে। তারপরে এদিকে রয়েছে কিন্তু আহুজার একদম যেটা হচ্ছে মিক্সিং বোর্ড, ছোটোখাটো মিক্সিং বোর্ড দেখতে পাচ্ছ আহুজার F M X ten ten zero six D P. তারপরে এদিকে রয়েছে X F M X one zero eight D P. এদিকে একটা রয়েছে দেখতে পাচ্ছ আহুজার F M X two one two P R O রয়েছে একটা মডেল, এটাও একটা mixer one two three four five six seven eight nine ten eleven ten eleven এগারো চ্যানেলের মিক্সার। বাকি এদিকে রয়েছে, এদিকে একটা রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো চ্যানেলের মিক্সার রয়েছে Promix Promix one double four two R. এদিকে রয়েছে দেখতে পাচ্ছ আহুজার one six three two F X, এটা সম্ভবত ষোলো চ্যানেলের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চ্যানেলের রয়েছে মিক্সার। বাকি এদিকে ছোটো মিক্সার রয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা সাত সাত সেভেন চ্যানেলের। এদিকে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ এস এম প্রফেশনালের মিনি প্রো যেটা, এর রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো চ্যানেলের। এদিকে ছোট্ট একটা মিক্সার রয়েছে, এদিকে একটা ছোট্ট মিক্সার রয়েছে, এদিকে একটা ডিজিটাল মিক্সার রয়েছে, ডিজিটাল মিক্সার দেখতে পাচ্ছ, ডিজিটালভাবেই ইউজ করা হয়, ডিজিটাল ডিসপ্লে রয়েছে। এদিকে একটা ডিজিটাল রয়েছে A D I two four point one two, আর এর ডিজিটাল হয় পদ্ধতি ব্যবহার করা হয় দেখতে পাচ্ছ, সমস্ত কিছু ডিজিটাল পদ্ধতি ভাবেই কিন্তু এই মিক্সারটা ব্যবহার করা হয়ে থাকে। এদিকে একটা ছোটো বক্স রয়েছে, এদিকে ছোটো বক্স, এদিকে বার রয়েছে, সাউন্ড বার দেখতে পাচ্ছ এক দুই তিন চারটা রয়েছে, চার রকমের বার রয়েছে। এদিকে একটা স্পিকার দেখতে পাচ্ছ, স্পিকার রয়েছে। এদিকে এই মাইকগুলি বেশিরভাগ জাহাজে ইউজ করে থাকে দেখতে পাচ্ছ আহুজার যে ছোটো মাইকগুলি। এদিকে মাইক্রোফোন রয়েছে, অনেক রকমের মাইক্রোফোন রয়েছে দেখতে পাচ্ছ। এদিকে একটা মাইক্রোফোন রয়েছে A W M four nine five V one, এদিকে একটা মাইক্রোফোন রয়েছে ফোর নাইন ফাইভ ভিএল, আর এদিকে একটা মাইক্রোফোনের সেটিং রয়েছে যে কলার ফোন, কলারের জন্য ইউজ করে থাকে দেখতে পাচ্ছ, seven double zero U L A W M দেখতে পাচ্ছ লেখা রয়েছে। এদিকে একটা মিক্সিং, এদিকে একটা মাইক্রোফোন রয়েছে, দুটো মাইক, তিনটা মাইক্রোফোনের সেটিং রয়েছে একটা দেখতে পাচ্ছ, pack of three A D M four double one. এদিকে একটা মাইক্রোফোন রয়েছে দেখতে পাচ্ছ A W M four nine five V two, দুটো মাইক্রোফোনের দুটো দুটো মাইক্রোফোনের একটা ওয়্যারলেস রয়েছে, এদিকে একটা ওয়্যারলেস রয়েছে দেখতে পাচ্ছ, সবই ওয়্যারলেস রয়েছে। এদিকে একটা ওয়্যারলেস রয়েছে, eight A W M seven double zero U two, এদিকে একটা ওয়্যারলেস রয়েছে eight double zero U two, এদিকে একটা বড় ওয়্যারলেস রয়েছে দেখতে পাচ্ছ, এদিকে একটা বড় ওয়্যারলেস রয়েছে, এদিকে ওয়্যারলেস, এদিকে ওয়্যারলেস, এদিকে ওয়্যারলেস রয়েছে। এগুলি মাইক্রোফোন দেখতে পাচ্ছ, বেশিরভাগই জানো তোমরা যাত্রা হয়, যাত্রাতে বেশিরভাগই আহুজা ইউজ করে থাকে, দেখতে পাচ্ছ আহুজার মাইক্রোফোন, এগুলি সামনে ঝোলানো হয়, যাত্রা ড্যাসেও ঝোলানো থাকে এই মাইক্রোফোনগুলি। বাকি অফিস আদালতের সমস্ত জায়গাতে এগুলো ইউজ হয় জানো তোমরা আহুজার। বাকি এই যে এদিকে সমস্ত আহুজার মাইক্রোফোনের মডেল রয়েছে, বহু রকমের মডেল রয়েছে দেখতে পাচ্ছ। আর বাকি এদিকে রয়েছে দেখতে পাচ্ছ টুইটার র্যাকের জন্য ইউনিট, যেটা মাইকের ইউনিট রয়েছে দেখতে পাচ্ছ, A U fifty X T forty X T, এদিকে ফর্টি, এটা হচ্ছে ফর্টি সিক্সটি, সব আহুজার সিক্সটি। এগুলি মাইক্রোফোনে মাইক্রোফোন মাইকের মাইকের পিছনে যে ইউনিট ব্যবহার করা হয় সেই ইউনিট, বড় ইউনিট ছোটো ইউনিট সব রয়েছে। আর এগুলি এইগুলো কি বেশিরভাগই আমাদের পূর্ব মেদিনীপুরের সাউন্ড সিস্টেমের যে টুইটার র্যাকে যেগুলি লাগানো থাকে, ওয়ান টোয়েন্টি এসছে নতুন, এইটটি ডি এসছে, সিক্সটি টি এসছে। আর এগুলি হচ্ছে মেনলি নেটওয়ার্ক বোর্ড, যেটা হচ্ছে টুইটার র্যাকের পেছনে নেটওয়ার্ক বোর্ড লাগানো থাকে, তোমরা জানো ভালো করে। যে হাইসগুলি থাকে হাইসগুলির ভেতরে একটু এইরকম নেটওয়ার্ক বোর্ড কিন্তু থাকে, চার পাঁচ রকমের কিন্তু মডেলের কিন্তু মেকআপ নেটওয়ার্ক বোর্ড রয়েছে। বাকি এদিকে দেখতে পাচ্ছ এগুলি কিন্তু এই এই যে ইউনিটগুলো রয়েছে, ইউনিটগুলোর সামনে কিন্তু এগুলো ইউজ করা হয়, তোমরা ভালো করেই জানো। আর এদিকে ছোট্ট টুইটার রয়েছে, বাড়ির জন্য অবশ্যই ছোট্ট টুইটার রয়েছে। আর বাকি এদিকে রয়েছে বলে দিই, এদিকে স্পিকার রয়েছে প্রচুর, অবশ্যই দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছি এই আহুজার G X G S X six three zero T O T six three zero T, এটা হচ্ছে বেশিরভাগই এই দিক দিয়ে সাউন্ড বের হবে এই দিক দিয়ে। আর এটা টুল টাইপের, এটা গাড়িতে গাড়িতে বেশিরভাগই থাকে, যে কোনো গাড়িতে লাগানো থাকে। এগুলো দেখতে গাড়িতে লাগানো S L S X nine three zero T রয়েছে। এদিকে এন, এদিকে এটা আহুজার প্রোডাক্ট রয়েছে। তারপরে স্পিকার বলে দিই বন্ধুরা, আহুজা স্পিকার বেশিরভাগই প্রোগ্রাম সেট আপের জন্য ইউজ করা হয়। বাকি এখন কম্পিটিশনের জন্য অবশ্যই বের করছে, অবশ্যই পরবর্তীকালে দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ এস এম প্রফেশনালের ভি ফাইভ নাইন এম একটা রয়েছে। আর এটা হচ্ছে এইট ওমসের three point four voice coil রয়েছে, three point four voice coil. আর এদিকে একটা বড় স্পিকার রয়েছে, এটা হচ্ছে ফোর ইঞ্চ চার ইঞ্চি ভয়েস কয়েল এইট ওমসের ভি সিক্সটি এম। এদিকে একটা রয়েছে T W F one eight one five, একটা বড় একটা স্পিকার রয়েছে, সম্ভবত এটা কত ইঞ্চি, আমি আঠেরো ইঞ্চি বলে মনে হচ্ছে। আর এদিকে একটা রয়েছে আঠেরো ইঞ্চ আঠেরো inch S S W F one eight two double zero, এটাও কিন্তু সিক্স ছয় ইঞ্চি ভয়েস কয়েলে। ম্যাগনেটটা দেখতে পাচ্ছ, কাটা ম্যাগনেট রয়েছে, পুরো কাটা ম্যাগনেট, এবং উপরে কিন্তু অ্যালেন কি দিয়ে তার এক দুই তিন চার পাঁচ ছটা অ্যালেন কি দেওয়া রয়েছে। এবং এই দিয়ে হাওয়ার মানে ময়লা গার্ডের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ, যে কোনো ডাস্ট গার্ডের জন্য। আর এদিকে ছোটো স্পিকার রয়েছে বেশিরভাগ দেখতে পাচ্ছ, দুশো ওয়াটের দুশো ওয়াটের স্পিকার রয়েছে, ডুয়েল কাম ফুল রেঞ্জের দুশো ওয়াটের Ahuja speaker D X one two F two double zero. আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ ওয়ান টু এম বি দু হাজার দুশো, এটাও হচ্ছে দুশো ওয়াটের স্পিকার। আর এদিকে একটা স্পিকার রয়েছে দেখতে পাচ্ছ কিন্তু বন্ধুরা চারশো ওয়াটের speaker L one two M B চারশো চারশো ওয়াটের স্পিকার রয়েছে। বাকি এদিকে স্পিকার রয়েছে দেখতে পাচ্ছ A S one two X double one double zero, এটা একশো ওয়াটের স্পিকার, একশো ওয়াটের স্পিকার। এগুলি বেশিরভাগই বাড়ির ছোটোখাটো বক্সের জন্য ইউজ করে থাকে। আর এটা প্রোগ্রামের জন্য অনেকে লাগান, প্রোগ্রাম বক্সে কিন্তু লাগানো হয় এই স্পিকারটা দেখতে পাচ্ছ ছশো ওয়াটের speaker M B M B six double zero X. আর এদিকে একটা স্পিকার রয়েছে L fifteen M B five five zero, Ahuja পাঁচশো পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা স্পিকার, এও সম্ভবত চার ইঞ্চি ভয়েস স্কেল। এদিকে একটা রয়েছে তিন ইঞ্চি ভয়েস স্কেল। তারপর একটা স্পিকার বলে দিই, এর যে স্পিকারটা, এই স্পিকারটা কিন্তু চার ইঞ্চি ভয়েস কলের কয়েলের সাতশো ওয়াটের একটা স্পিকার রয়েছে। এদিকে একটা হচ্ছে Ahuja L fifteen one M B চারশো চারশো ওয়াটের স্পিকার। আর এদিকে একটা আহুজা স্পিকার এসছে কিন্তু দেখতে পাচ্ছ এল ফিফটিন এম বি না নশো আর নশো ওয়াটের স্পিকার, এটা হচ্ছে চার ইঞ্চি ভয়েস কয়েল। এই স্পিকারটা একদম নতুন লঞ্চ হয়েছে, বেশি দিন নয়, সপ্তাহখানেক লঞ্চ হয়েছে একদম। এই স্পিকারটা আমি গোডাউনে যখন ভিডিওটা করছিলাম কলকাতাতে, তখন কিন্তু বলেছিলাম কার্টুনের ভিতরে ছিল, এখানে বের করা হয়েছে, সেই কারণে তোমাদেরকে একদম ফাইনালি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তেরোশো ওয়াটের স্পিকার একটা এসছে একদম নতুন, আর থান্ডার আঠেরোশো পঁয়তাল্লিশ থান্ডার, আর এই মডেলটার নাম হচ্ছে থান্ডার আঠেরোশো পঁয়তাল্লিশ। এটা মিড বক্সের জন্য বর্তমান বর্তমান যে মিড বক্স রয়েছে, যারা মিড বক্স ইউজ করে তাদের মিড বক্সের জন্য এই স্পিকারটা অবশ্যই ইউজ করতে পারে এইটি অংশের। আর সম্ভবত ছয় ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে,
Sound encompasses each and every aspect of
এটা সাড়ে চার inch voice coil. এদিকে একটা রয়েছে কিন্তু বন্ধুরা আউজার পনেরোশো ওয়াটের স্পিকার রয়েছে, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আঠেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট। এটাও মিড বক্সের জন্য ইউজ করে থাকে, এটা পুরোনো স্পিকার, আগের স্পিকার। এদিকে একটা দেখতে স্পিকার রয়েছে, প্রচুর ওয়েট, আর এটা বেশিরভাগ প্রোগ্রামের জন্য সেটা এই স্পিকারটা ইউজ করে থাকে। প্রোগ্রাম বক্সে যে লাগানো হয় মিড বক্সে, সেই বক্সে কিন্তু দেখতে পাচ্ছ এন এইটিন এস ডব্লিউ আঠারোশো আর আঠারোশো ওয়াটের স্পিকার, আর সম্ভবত সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, এইটমস রয়েছে।
Sound encompasses each and every aspect of life.
বাকি এদিকে একটা speaker রয়েছে দেখতে পাচ্ছ দু হাজার ওয়াটের স্পিকার রয়েছে একটা, আর এল eighteen S W দু হাজার দু হাজার ওয়াটের স্পিকার, মানে এটা আঠারোশো ওয়াটের স্পিকার, এটা দু হাজার ওয়াটের স্পিকার।
Sound at its profound influence on the world we live in.
এদিকে একটা রয়েছে আঠারোশো, এটা হচ্ছে আড়াই হাজার ওয়াটের স্পিকার, আহুজার আড়াই হাজার ওয়াটের স্পিকার।
Massive innovation
আর এর হচ্ছে ভয়েস কয়েল পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আর এইট ওমসের স্পিকার, অ্যালুমিনিয়াম, একদম অ্যালুমিনিয়াম। আর ভেতরে দেখতে পাচ্ছ ডাস্ট আটকানোর জন্য একদম সুন্দর জিনিস করা হয়েছে ভেতরে সব কাজ। আর বর্তমান যে স্পিকারটা বেরিয়েছে, যেটা হচ্ছে সমস্ত কম্পিটিশানের জম বলে আমরা যেটা বলি, কারণ আমি রিসেন্টলি টাইটানিক মিউজিকের টেস্টিংয়ে গিয়েছিলাম এবং টেস্টিংয়ে দেখেছি এই স্পিকারটা বেস বক্সে লাগা লাগিয়েছে মিঠুদা। আর পঁয়ত্রিশশো ওয়াটের স্পিকার, একদম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম, কম্পিটিশান জগতে প্রথম কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের টাইটানিক মিউজিক প্রথম কিন্তু এই স্পিকারটা একদম লাগিয়েছে, পঁয়ত্রিশশো ওয়াটের স্পিকার, যেটা হচ্ছে একুশ ইঞ্চি এস ডব্লিউ পঁয়ত্রিশশো। আর এটা হচ্ছে ভয়েস কয়েল কিন্তু সাড়ে ছয় ছয় ইঞ্চি ভয়েস কয়েল, আর ডুয়েল অ্যালুমিনিয়াম কেস্ট সেম দেওয়া রয়েছে। আর দেখতে পাচ্ছ স্পিকারটা, দেখতে পাচ্ছ স্পিকারটা যদিও বক্সের ভেতরে লাগানো রয়েছে, আমি প্রথমবার দেখলাম এবং তোমাদের জন্য ভিডিওটা শেয়ার করছি। এই স্পিকারটা মিঠুদাই প্রথম ইউজ করছে পূর্ব মেদিনীপুরে। তারপরে বলি বন্ধুরা, পাওয়ার মিউজিকের কাছ থেকে শুরু করে মা কালী জনকা অনেকগুলি সেট আপ কিন্তু এই স্পিকারটা ইউজ করেছে এবং ব্র্যান্ডেড স্পিকার, দারুণ স্পিকার, দারুণ রেজাল্ট। আমি সেদিন রাতে গিয়েছিলাম আর সামনে দাঁড়ানো খুবই কঠিন ছিল এই স্পিকারটার যে বেসে বাজছিল, তো বেসের জন্য এই স্পিকারটা খুব খতরনাক বেরিয়েছে। আহুজা বহুদিন পর, অনেক দিন পর আহুজা, আহুজার প্রচুর ব্যান্ড রয়েছে, কিন্তু এইরকম কম্পিটিশানের স্পিকার কোনোদিন কিন্তু বের করেনি, যেটা কিন্তু প্রথম বের করলো আহুজা কোম্পানি। একদম কিন্তু দেখতে পাচ্ছ পঁয়ত্রিশশো ওয়াটের স্পিকার, যেটা টাইটানিক মিউজিক লাগিয়েছে। বাকি ওই দিকে কিন্তু দেখিয়ে দিই, দেখিয়ে দিই এদিকে কিন্তু দেখতে পাচ্ছ এদিকে মাইক্রোফোন, যেগুলি অফিস আদালতের জন্য ইউজ করা হয়, কোর্টে বা যে কোনো জায়গায় ইউজ করা হয় তাকে দেখতে পাচ্ছ। আর মডেল রয়েছে four zero four G U G model রয়েছে দেখতে পাচ্ছ। বাকি এদিকে মাইক্রোফোন রয়েছে ডিএম চারশো চল্লিশ, ডিএম সাতশো চল্লিশ, এদিকে এদিকে একটা রয়েছে ফিফটি আওয়ার্সের, এদিকে একটা রয়েছে, এটা একটা সেটিং, এটা একটা সেটিং, এটা একটা সেটিং। বাকি এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আহুজারি কোম্পানিরই ডট, যে ডটগুলি কম্পিটিশানের ক্ষেত্রে যে কোনো সেট আপের কাছে লাগানো থাকে, ডট ডট না হলে কিছু বাজবে না। আর এদিকে চ্যানেল বোর্ড রয়েছে, এটা দিয়ে কিন্তু ওখানে চলছে দেখতে পাচ্ছ। আর এদিকে আহুজার অ্যাম্পলিফায়ার রয়েছে। আর অলরেডি আহুজারের সঙ্গে কথা বললাম, আমি সেদিন গিয়েছিলাম অফিসে, তো আহুজার যে নতুন অ্যাম্পলিফায়ার একটা বের হতে চলেছে, নতুন লঞ্চ হতে চলেছে কম্পিটিশানের জন্য। আর দেখতে পাচ্ছ আহুজার দুটো চ্যানেল রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ টি সিগন্যাল রয়েছে, প্রোটেক্টর রয়েছে, ক্লিপ রয়েছে। এদিকে একটা দেখতে পাচ্ছ, এদিকে একটা দেখতে পাচ্ছ A D A seven double zero two, আর এই মডেলটা এল এক্স এ বত্রিশশো। আর এদিকে একটা দেখতে পাচ্ছ আহুজার D H sixty four এটা দেখতে পাচ্ছ রয়েছে। আর এটা এই অ্যাম্পলিফায়ারটা, তো তিনখানা অ্যাম্পলিফায়ার বড় বড় রয়েছে। বাকি কিন্তু বলে দিই বন্ধুরা, অনেকগুলি নতুন একটা অ্যাম্পলিফায়ার লঞ্চ হতে চলেছে একদম কিন্তু। বাকি বলে দিই বন্ধুরা, নতুন একটা কিন্তু অ্যাম্পলিফায়ার লঞ্চ হতে চলেছে আহুজার, একদম কিছুদিনের মধ্যে কিন্তু একদম মার্কেটে আসতে চলেছে, যেটা হচ্ছে কম্পিটিশানের জগতে যে যতগুলো বড় বড় মেশিন রয়েছে সেই রকম বড় একখানা মেশিন কিন্তু আসতে চলেছে কম্পিটিশান জগতের জন্য। যেহেতু বড় স্পিকার বের করেছে, বড় স্পিকার লঞ্চ করেছে, সেই রকম কিন্তু একদম আহুজার একটা নতুন ব্র্যান্ডেড যে অ্যাম্পলিফায়ার কিন্তু একদম মার্কেটে আসতে চলেছে, বেশি দিন বাকি নেই, একদম কিন্তু কম্পিটিশান জগতের জন্য খুব ভালো মেশিন হবে আশা করছি। যেহেতু আহুজা কোম্পানি বের করছে, আহুজা কিন্তু সব কিছু চেকিং করেই কিন্তু একদম বের করে, হট করে কিন্তু বের করে না। আর এই স্পিকারটা দেখতে এলেন কি দেওয়া রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা সাতটা আটটা আটটা অ্যালেন কি দিয়ে একদম। আর ম্যাগনেটটা কিন্তু একদম কাটিং নয়, একদম কভারের ভিতরে ম্যাগনেট রয়েছে, দেখতে পাচ্ছ কভার রয়েছে, কভারের ভেতরে ম্যাগনেট রয়েছে এই স্পিকারটার। তো এই স্পিকারটা আশা করি রেজাল্ট ভালো হবে, কারণ টাইটানিক মিউজিক প্রথম কিন্তু বাজিয়েছে যেখানে, সেখানে কিন্তু খুব খতরনাক ছিল, সামনে দাঁড়ানো খুবই কঠিন ছিল এই স্পিকারটা। তো সবই তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।